আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি, কিন্তু মনটা একটু খারাপ, কারণ সবাই তো মেহমানেরা সবাই চলে গেছে, ঈদও শেষ, মেহমানেরাও চলে গেছে, বাড়িটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো আমার শাশুড়ি আর কি একটু মিষ্টির ঝোল ছিল, তো বললো যে অল্প করে একটু সেমাই পিঠা বা চুই পিঠা, আমাদের বরিশালে তো চুই পিঠা বলে থাকে, তো এই পিঠাটা আর কি বানিয়ে দিই একটু তাদের নাতিদের। তো আমি তো ওই পিঠা বানাতে পারি না, তো আমার শাশুড়ি আর কি সকালে নাস্তা পানি খেয়ে তারপরে আর কি পিঠা বানাতে বসে গেছে। আর এদিকে আর কি আমার ছেলেটা তো দুষ্টামি করতেছিল, তো বাইরে এসে আম পড়ে, তো আমগুলো পড়ে যায় আর কি, শুধু ছোট ছোট আমগুলো, সেগুলো আর কি নিয়েও খেলা করতেছিল। তারপরে এসে দেখি আমার শাশুড়ির পিঠা বানানো শুরু করে দিছে। তো লতা আর কি কেটে নিয়ে এখন আর কি পিঠাগুলো আর কি বানাচ্ছে। তো অনেকে এটাকে সেমাই পিঠাও বলে থাকে। তো এই যে পিঠাগুলো বানাচ্ছিল, তো যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাই ভিডিও দেখার প্রথমে একটা লাইক করে দিয়েন, আর কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয় আর আমার ভিডিওগুলো দেখতে আপনাদের কেমন লাগে, আর সাবস্ক্রাইব করে দিবেন ভিডিওটা ভালো লাগলে। তো এদিকে আর কি ভাতও বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে আসছে। তো আজকে তেমন রান্না করব না, আজকে আলু ভর্তা, ডাল আর তরকারি আছে একটু চিংড়ি মাছের, তো সেইগুলোই আর কি রান্না হবে। এদিকে আর কি সবাই চলে গেছে মেহমানেরা, তো এর জন্য আর কি কাপড় চোপড়গুলো আর কি বিছানা চাদর ভিজাইছি আমি, ধুয়ে নিব। এদিকে অনেকগুলো কাপড় চোপড় হয়েছে, তো আগেও ধুইছি, আজকেও আর কি ভিজাচ্ছিলাম। আজকে রান্না বান্না কম আছে, এর জন্য ভাবলাম যে কাজগুলো একটু গুছিয়ে রাখি। আর ওদের বাবা আর কি বিয়ের দাওয়াত ছিল, সেখানে আর কি দাওয়াত খেতে গেছে। তো এদিকে বললাম তো যে মিষ্টির ঝোল দিয়ে আর কি রান্না করবে, মিষ্টির ঝোল ছিল তো সেটা দিয়ে আর কি রান্না করতেছে। তো অন্যান্য সময় আমরা গুড় দিই, তো এখানেও একটু আখের গুড় দিছি যাতে কালারটা আর কি একটু লাল লাল দেখায়। আর এদিকে দেখেন পিঠাগুলো অনেক ঝুরঝুরা হয়েছে, তো অল্প করে আর কি বানাবে, কারণ আমার হাজব্যান্ড অত একটা পছন্দ করে না। আর এটা হচ্ছে চিনি দিয়ে বানানো হবে আর কি, গুড় দেওয়া হয় না, সে গুড় দেওয়াটা একটু বেশি পছন্দ করে। তো যাই হোক, এখন আর কি এখানে গরুর দুধ দিয়ে দিছি, প্রথমে গরুর দুধ দিছি, তারপরে হচ্ছে একটু লবণ আর একটু আখের গুড়, আর তো দেখলেন মিষ্টির আর কি ঝোল, সেটা দিয়ে দিলাম। এখানে আর কি আমার শাশুড়ি এখন দারচিনি এলাচ দিয়ে দিচ্ছিল, তো দারচিনি এলাচ না দিলে তো আর মিষ্টি জিনিস পিঠা আর কি ভালো লাগে না খেতে।
তো আমার শাশুড়ির হাতে সব রান্নাই মজা, আপনাদের তো আগেও বলছি। আর এদিকে আমি এর গুঁড়া দুধও একটু দিয়ে দিলাম, কারণ গুঁড়া দুধ না দিলে তো ভালো লাগবে না, আর দুধটার ঘনত্বটাও হবে না, গাঢ়ও হবে না, আর অল্প দুধ দিয়ে খেলে তো মজাও লাগে না। তো এর জন্য আমার শাশুড়ি আর কি দুধ দিয়ে মানে দেওয়া পছন্দ হচ্ছিল না, বলতেছিল আরও বেশি করে দাও। তো এই তো দুধ দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে আর কি ফুটে আসবে, ফুটে আসার পরে তারপরে আর কি এটার মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দেব। এইদিকে আমার শাশুড়ি আবার বলল যে তুমি একটু যেয়ে পোলাও পাতা নিয়ে আসো, এই যে এটা আমাদের পাশে ঘরের পাশেই আর কি হয়ে আছে গাছটা, তো এই গাছটার থেকে আর কি পোলাও পাতা ছিঁড়ে নিয়ে আসলাম, তাহলে একটু ঘ্রাণ আসবে এর জন্য আর কি বললো। তো এই যে গাছ থেকে আর কি ছিঁড়ে নিয়ে তারপরে আর কি পোলাও পাতাটা ওইটার মধ্যে দিয়ে দেব। আর এদিকে ঘনত্বটাও এসে গেছে, এর জন্য দুধটা জালও পেয়ে গেছে। তারপরে আমার শাশুড়ি পিঠাগুলো দিয়ে দিল। পিঠা দেওয়ার পরে আবার এভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে পিঠাগুলো একটার কার সাথে আর একটা না লেগে পড়ে। তো এই যে এটা দিয়ে আর কি ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। তো অনেকেই আর কি পিঠা বানাতে পারে না, তো আমিও কখনো এভাবে এই পিঠাটা বানাই নাই। তো এখন থেকে আমার শাশুড়ি একটা শিখে নিচ্ছিলাম যাতে পরে আর কি বানাতে পারি। তো আশপাশ থেকে অনেক সাউন্ড আসছে, কারণ একদিকে হচ্ছে মাহফিল হচ্ছিল দূরে একদিকে, আর আমার ছেলেরাও চিল্লাচিল্লি করে, এর জন্য আর কি আমার ভয়েস দিতে অনেক কষ্ট হয়। তো যাই হোক, এই যে পরবর্তীতে আর কি যে পিঠাটুকু ছিল ওইগুলোও দিয়ে আর কি নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো অনেকেই পিঠে বানাতে পারে না, যাই আর কি বলতেছিলাম। তো তারা আর কি আমার ভিডিওটা দেখলে, পুরোটা দেখলেই পিঠাটা বানাতে পারবেন, আর পুরো ভিডিওটা দেখে নেবেন। তো এটার মধ্যে নারিকেলও দিয়ে দিছি, আর এই যে এই জিনিসটা দিলাম, এটা হচ্ছে চালের গুঁড়াটা আর কি, ওইটা হচ্ছে চালের গুঁড়ার মধ্যে আর কি পানি দিয়ে চালের গুঁড়োটাকে গুলে নিয়ে তারপরে আর কি দিয়ে দিতে হবে পিঠার মধ্যে, যাতে পিঠার ঘনত্বটা হয়, কারণ একটু পাতলা পাতলা হয়ে গেছে এর জন্য। তো এইভাবে দিলে আর কি আপনাদের পিঠা যদি পাতলা হয়ে যায় তাহলে এই চালের গুঁড়োর গোলাটা দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে ঘন হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমার পিঠা বানানোও শেষ, ভিডিও শেষ। আল্লাহ হাফেজ।